হ্যাঁ নাও, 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 জলের বোতলটা নাও, নাও।
<laughs> No, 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 no.
তুমি যাই বলো পিসি, তৃণমূলের নেতাগুলো কিন্তু সব সৎ আছে।
তৃণমূল চোর আছে।
তৃণমূলকে বদনাম করতে হবে সেটা তো বুঝলাম, তাহলে ভোটটা দেবো কাকে?
বিজেপিকে ভোট দাও, বিজেপিকে ভোট দাও।
বিজেপির হয়ে কথা বলতে লাগলে কেন এবার? তুমি বিজেপি কি বা কেন ভোটটা দেবে এবার? তুমি তোমার কি হঠাৎ আবার কি মনে পড়ে গেল গো পিসি?
মনে পড়েছে, যদি গরু চুষি চুরি কেসে ধরা পড়ি, যদি কয়লা কেসে ধরা পড়ি, যদি হাজার হাজার কোটি টাকা কামিয়েছি ধরা পড়ি।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
তো হে গাইস, তো welcome to my channel blog and reels video Pradip, এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের মমতা পিসিকে নিয়ে আর একটুখানি খেলবো, ঠিক আছে? একটু কাঠি করবো, হালকা করে একটু কাঠি করে দেবো। তো ভিডিওটাকে সিরিয়াসলি নিও না, শুধু মজার উদ্দেশ্যেই বানানো হচ্ছে, বিনোদনের উদ্দেশ্যে। তো ভিডিওটা শুরু করা যাক। তো চলো বেশি ভ্যাট না বকে চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো স্যার পিসি, ও পিসি, আবার চলে এলাম তোমার পেছনে কাঠি করতে। আমি তোমার সেই ইম্পর্টেন্ট লোক গো পিসি।
কত ইম্পর্টেন্ট লোক।
পিসি তুমি একটু কাঠি করতে দাও গো তোমাকে, না হলে আমি লোককে হাসাবো কি করে বলো?
আমি একটু জল খেয়ে নিই তারপরে।
বেশ ঠিক আছে পিসি, তুমি জলটা খেয়ে নাও, তারপর নয় কথা বলো, ঠিক আছে? আমি জলের বোতল দেবো। হ্যাঁ নাও, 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 জলের বোতলটা নাও, নাও।
<laughs> No, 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 no.
আচ্ছা পিসি, এবার বলো তো তোমাদের পার্টিটা কেমন?
বজ্জাত পার্টি, জঘন্য পার্টি,
এইসব কি আজে বাজে কথা বলছো? টিএমসি তো সত্যবাদের সরকার,
মিথ্যাবাদী সরকার।
তুমি যাই বলো পিসি, তৃণমূলের নেতাগুলো কিন্তু সব সৎ আছে।
তৃণমূল চোর আছে।
তাই নাকি? সে যে আছে চোর আছে, যে যার চোর আছে থাকবে। আমাদের মমতা পিসি তো আর চোর নয়।
মমতা ব্যানার্জিও চোর, মমতা ব্যানার্জিও চোর।
ও যাকে বাদ দাও, ও দলে দুটো একটা চোর আছে তো থাকবেই, তাই না? তো টিএমসি পার্টিতে যতজন আছে সবাই তো আর চোর নয় বলো।
যে কটা আছে সব কটা চোর।
ওমা তাই নাকি গো? ও তাহলে তুমি তো হচ্ছ যে চোরেদের লিডার, তাহলে তুমি এত গলা ফাটাচ্ছ কেন?
চোরের মায়ের বড় গলা।
সে যাই বলো পিসি, তুমি কিন্তু খুব ভালো মুখ্যমন্ত্রী।
আমি বালার মুখ্যমন্ত্রী
তাহলে টিএমসি পার্টিটা মাওবাদী দলের থেকেও ভয়ঙ্কর।
এর থেকেও ভয়ঙ্কর, মাওবাদী দলের থেকেও ভয়ঙ্কর।
তাহলে একটা বুদ্ধি দাও দেখিনি, মমতার একটা তো ব্যবস্থা করা দরকার, আমাদের মমতা পিসির তো একটা ব্যবস্থা করা দরকার, তো কি করব?
মন করে হোক মমতাকে হারাতেই হবে, মমতাকে হারাতেই হবে।
তাহলে পিসি মমতাকে হারাতে গেলে আমাদের কি করতে হবে?
তৃণমূলকে বদনাম করতে হবে।
তৃণমূলকে বদনাম করতে হবে সেটা তো বুঝলাম, তাহলে ভোটটা দেবো কাকে?
বিজেপিকে ভোট দাও, বিজেপিকে ভোট, বিজেপিকে ভোট দাও, বিজেপিকে ভোট দাও।
ও ওই দেখো, ওই ওই ভাইটা বলছে যে বিজেপিকে ভোট দেবে না, তুমি একটু ভাইটাকে বুঝিয়ে বলে দাও তো।
ভাই ভোটটা বিজেপিকে দিও কিন্তু, ভাই ভোটটা বিজেপিকে দিও কিন্তু।
কিন্তু পিসি, আমরা সবাই যদি বিজেপিকে ভোট দিই তাহলে টিএমসি নেতাগুলোকে কি করবো বলো তো?
সব নেতাদের জেলে ভরো,
কেন পিসি, সব চোরগুলোকে জেলে ভরবো কেন?
যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে ইলেকশনটা করতে না পারে।
বলছি পিসি, সবগুলোকে গ্রেপ্তার না করে গ্রেপ্তারটা একটু কমিয়ে দিলে হয় না?
গ্রেপ্তার বাড়াও,
কেন পিসি গ্রেপ্তার বাড়াবো কেন? তা না হলে আমাদের কি হবে?
তা নাহলে জেতা যাবে না।
যদি আমরা বিজেপিকে জিতিয়েই দিই তাহলে তুমি কিভাবে আনন্দ করবে একটু বলো তো?
তা দিন তা দিন তাক দিন তাক তা দিন তাক দিন তাক তা।
বলছি পিসি, তুমি চোরেদের রানী হওয়া সত্ত্বেও তুমি বিজেপির হয়ে কথা বলতে লাগলে কেন এবার? তুমি বিজেপি বা কেন ভোটটা দেবে এবার? তুমি তোমার কি হঠাৎ আবার কি মনে পড়ে গেল গো পিসি?
মনে পড়েছে, যদি গরু চুষি চুরি কেসে ধরা পড়ি, যদি কয়লা কেসে ধরা পড়ি, যদি হাজার হাজার কোটি টাকা কামিয়েছি ধরা পড়ি।
ওরে বাপরে, তুমি এত কিছু চুরি করেছো! আমি দাঁড়াও দাঁড়াও, আমি সবাইকে বলে দিচ্ছি, দাঁড়াও আমি সবাইকে বলে দিচ্ছি।
করে যাবেন না প্লিজ, দয়া করে যাবেন না।
আমি ওইসব ইয়ে তোমার রিকোয়েস্ট রাখতে ফাঁকতে পারবো না খো, তুমি যে চুরি করেছো আমি এগুলো সবাইকে বলে দিচ্ছি, দাঁড়াও আমি এক্ষুনি গিয়ে সবাইকে বলে দিচ্ছি, দাঁড়াও না কেন।
Bye bye, tata, good bye, Gaya.
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তো ভিডিওটা কেউ সিরিয়াসলি নিও না, শুধু মজার জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো তোমাদের মন্তব্যটা আমাকে একটু কমেন্টে বলো, আর কেউ বাজে মন্তব্য করো না। আর এটা এতটুকুই বলার। আর আমি কোনো পার্টি দল কোনো কিচ্ছু হয়ে পক্ষে কোনো কিচ্ছু হয়ে কথা বলছি না, শুধু এগুলো মজার উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে ভিডিওগুলো। তো দেখো, মজা নাও আর কেটে পড়ো, কেউ গায়ে মেখো না ভিডিওটা, ঠিক আছে? তো আজকের মতো বাই, টাটা।